আজকের এই দিনটাতে ছিল পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখটা আসলে কখনো উদযাপন করা হয় না তেমনভাবে, যেহেতু এখন টুকটাক আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বলা যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য অন্তত একটা ব্লগ তো আমি দেওয়ার আমার দায়িত্বের মধ্যে পড়ে, কি বলেন সবাই? যাই হোক, সবাই আমরা হচ্ছে পয়লা বৈশাখ পালন করব, তার জন্য কোথায় আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো ছোট্ট ভিডিও করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যদিও কোনো প্ল্যান ছিল না আসার, তারপরেও হুট করে প্ল্যান হয়ে গেল। কারণ আমি আজকে পয়লা বৈশাখ না আসলেও পরের দিন আমাকে ময়মনসিংহ যেতেই হতো, তার জন্য ভাবলাম আচ্ছা একদিন আগে যদি চলে যায় তাহলে পয়লা বৈশাখটা উদযাপন হয়ে যাবে। তো আখি আপু অনেকবার ট্রাই করতেছিল আসার জন্য, বলতেছিল। সো সময় সুযোগ বের করে আমরা চলে আসলাম এই যে আমার আখি আপুর বাসায়। অবশ্যই তো ওনাকে চিনবেন, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তারা অবশ্যই জানবেন, চিনবেন। হ্যাঁ, তো আমরা সবাই হচ্ছে আস্তে আস্তে, আমি হচ্ছে ট্রেন ফেল করি, ট্রেন ফেল করে হচ্ছে বাইরে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। সো ফাইনালি হচ্ছে চলে আসলাম, এসে আস্তে আস্তে আমার 3:30 বেজে গেছে। তারপরে ভাবলাম যে এখন আর দেরি করে লাভ নাই, আমরা হচ্ছে হালকা পাতলা খাওয়া দাওয়া শেষ করে পান্তা খেয়েছি সবাই আর কি, যেহেতু পয়লা বৈশাখ সবাই হচ্ছে পান্তা ইলিশ খায়, তো আমরা হালকা পাতলা ট্রাই করলাম আর কি। যাই হোক, সবাই খুব দ্রুত খাওয়া দাওয়া শেষ করে খুব দ্রুত রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে পড়লাম মেলায় যাবো সেই উদ্দেশ্যে। তো অবশ্যই সাথে থাকুন। আর আমার লাইফে এটাই ফার্স্ট পয়লা বৈশাখে আমি হচ্ছে বাইরে বের হইলাম কিংবা কোনো মেলাতে গেলাম, আর নয়তো আর কখনো যাওয়া হয় নাই। তো ভাবলাম সবাই একসাথে গেলে অবশ্যই ভালো লাগবে। তো এদিকে হচ্ছে ভাইয়া বাসায় একাই যাবে না, উনি হচ্ছে টাটা দিতেছে যে চলে যাও তোমরা, আমি আছি বাসায়। তো ফাইনালি আমরা হচ্ছে বের হয়ে পড়লাম আমরা সবাই একসাথে। আমরা হচ্ছে বের হয়ে কোনো অটো পাই নাই, তাই অল্প একটু রাস্তা আছে বাসা থেকে বের হয়ে অটো আমাদের বড় লাগবে, যেহেতু আমরা 4-5 জন মানুষ, তার জন্য আমরা ভাবলাম যে একটু হাঁটি হেঁটে সামনে থেকে বড় অটো নেবো মেইন রোড থেকে। তো দেখেন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, কারণ রেডি হইতে হইতে আমাদের অবস্থা টাইট, কারণ সবাই এখানে মনে করেন এই সাজুগুজুতে খুবই এক্সপার্ট, কারণ সবাই কোনো কিছুতে কমতি থাকা যাবে না আর কি। এই পর্যন্ত সবাই আমরা এক এক করে রেডি হয়েছি, তার জন্য একটু সন্ধ্যা হয়ে গেছে। একমাত্র ময়মনসিংহ আসলেই দেখা যায় যে প্রতিটা ওকেশনের কি অবস্থা, কি পরিমাণে লোকজনের ভিড় হয়। সামান্য একটা বৈশাখী মেলাতেও মানে পা রাখার জায়গা নাই পার্কে। তো আমরা এখন সোজা যাব জয়নাল আবেদিন পার্কে। আর বিশেষ করে মেলা বলেন, যে কোনো ওকেশন বলেন, ময়মনসিংহ গেলে দেখা যায় এগুলো শুধু আমাদের জন্য, সিঙ্গেলদের জন্য আসলে কিছুই না, ঠিক আছে? মেলা হচ্ছে, বিভিন্ন ওকেশন হচ্ছে, পয়লা ফাল্গুন বলেন, মেলা বলেন, সবকিছু উদযাপন করে হচ্ছে কাপলরা। হ্যাঁ, আজকে দেখা যাবে রং বেরঙের কাপলরা তারা জুটি বেঁধে বেঁধে হচ্ছে মেলাতে ঘুরতেছে, হাত ধরাধরি করে। ওফ, কি অস্থির একটা ফিলিংস রে ভাই। আমাদের জন্য এই পয়লা বৈশাখ না, পয়লা বৈশাখগুলো হচ্ছে যাদের প্রেমিক প্রেমিকা যারা, তাদের জন্য বিশেষ করে। তারপরেও আমরা আসলাম, যেহেতু ফার্স্ট আমরা সবাই একসাথে বের হয়েছি, ইনশাল্লাহ আমরা নিজেরা নিজেরা অনেক মজা করব, সময়টাকে খুব ভালোভাবে উপভোগ করব। আর অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে দেখাবো আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম। কারণ এক ভিডিওতে যদি সবকিছু তুলে ধরে তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিওগুলো অনেকেই দেখতে বিরক্ত লাগে, তার জন্য ভিডিওটা 3 মিনিটের বেশি আর করলাম না। আর আমাদের মতো কারা কারা মেলায় গিয়েছেন বৈশাখী মেলাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।